হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স উনত্রিশ দিন। তো উনত্রিশ দিনে মুরগিগুলো রেডি হয়ে গেছে। তো এক কেজি আটশো সাতশো এমন হয়ে গেছে। ওজনটা প্রচুর গরম, তো এই জন্য তুলনামূলক হালকা কম আসছে। তো ব্যাপার না, দু একদিন বেশি পারলেই হয়ে যাবে। তো মুরগিগুলা সুস্থ আছে। তো প্রচুর পরিমাণে গরম, এই গরমে মুরগিকে সুস্থ রাখাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মুরগিগুলা সুস্থ থাকলেই ভালো। তো এই আমার খামারের ফুল ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ওই পাশে স্ট্যান্ড ফ্যান এবং এই পাশেও ফ্যান দিয়ে দিছি, এই পাশেও ফ্যান দিয়ে দিছি। তো এই পাশ দিয়ে খোলা রাখছি, তো পিছন সাইডেও খোলা রাখছি। তো প্রচুর পরিমাণে গরম, এই গরমে বাতাসও দিনের বেলায় বাতাসও কম লাগে। তো প্রাকৃতিকভাবেই বাতাস দেওয়ার ট্রাই করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।